এইবার যে কি আরাম লাগতেছে গ্রামে আয়া, কতদিন পরে গ্রামে আইছি, ঠিক না? হ্যাঁ।
ভাবি আসসালামু আলাইকুম। কি রে জামাইল্লা, শুনলাম বিদেশ থেকে আইছিস মেলা দিন, কই কত খোঁজ খবর নাই।
সই নিস তো কালি পড়ে গেছে গা, যে সুন্দরী বউ।
তোর আর কিছু কবি? বাড়িতে যাব।
না যাবি তো যা, সই নিস আর একটু কালি ভালা।
আর ভাবি আপনিও না জানি কেমন, আমগরে একদম পর পর ভাবেন, স্বামী থাই বিদেশে, আমগরে একটু ডাকবেন, আলাপ আলোচনা হইব, আপনার ভালো লাগবে নাকি? কি রে জামাল, এত সুন্দরী বউ রাইখা বিদেশে করস কে? না।
বিদেশ আমি কি করি? বিদেশ আমি আমার রক্ত ঘামের বিনিময়ে আমার পরিবারের জন্য সুখ কিনি। শুধু আমার পরিবারের জন্য না, প্রত্যেকটা প্রবাসী এই দেশের জন্য যুদ্ধ করে বিদেশ বৈশা। আমাগো পাঠানো রেমিটেন্সের উপরে দাঁড়ায় আমগো অর্থনীতি। আরে প্রবাসীর পরিবার তো প্রবাসীর বিদেশ পাঠায় নিশ্চিন্তে থাকে, কিন্তু তোদের পরিবার তোগরে দেশে রাখার পরও তারা নিশ্চিন্তে থাকতে পারে না, দুশ্চিন্তায় থাকে। কারণ তোগো মতো কুলাঙ্গারের কারণ তো পরিবারগুলি প্রতিনিয়ত হেয় প্রতিপন্ন হয়, মাপ চাওয়া লাগে মানুষের কাছে, তখন আমি বিচার আচার প্রতিনিয়ত তাকে শুনতে হয়। আরে প্রবাসীরা শুধুমাত্র এক একজন যোদ্ধা না, মন রাইস বিদেশির ওই যে বউরা, ওরাও এক একটা যোদ্ধা। কারণ যেই বয়সে একটা মায়া স্বাদ আহ্লাদ পূরণ হওয়ার কথা, যেই বয়সে তার স্বামীর পাশে পাওয়ার কথা, যেই বয়সে স্বামীর নিয়ে ঘুরে ফিরে বেড়ানোর কথা, সেই বয়সে শুধু পরিবারের সকলের কথা চিন্তা কইরা তারা সব কিছু ত্যাগ কইরা, সব মায়া ত্যাগ কইরা স্বামীরে দূর দেশে পাঠায় দেয়। সেই মায়া করে নিয়ে কটূক্তি করতে তোকে খারাপ লাগে না? সেই মানুষগুলির দিকে বাজেভাবে তাকাইতে তোকে খারাপ লাগে না? থু! এরপর থেকে প্রবাসীর বউ করে দেখলে সম্মান দিবি। যা।
বৌমা, ও বৌমা, বড় বৌমা, এদিকে আয়ো, ছোট বৌমা পড়ে গেছে। দাও না মা, কই গো? জামাল কামাল রে খবর দাও, জামাল রে খবর দাও। উঠো উঠো, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, উঠো মা।
কি হইছে মা? হসপিটাল নিতে হইব।
আলহামদুলিল্লাহ, আমি দাদি হইতেছি, দাদি।
আল্লাহ রে! বাবা বাবা বাবা, ভাইজান ভাইজান ভাইজান।
জামাল আছো? জামাল, ওই সুমি।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি একলাই আইছেন? আব্বা আম্মা আসে নাই?
আব্বা আম্মা আসবো না, তোমার কাছে দিলাম বোন বিয়া। তুমি বেশিরভাগ সময় থাকো দেশের বাইরে, এই যে দেশে আসছো, কই আমগর বাড়ির কথা তোমার মনে আছে? তোমার শ্বশুর শাশুড়ি মানে আমার আব্বা আম্মার সাথে তোমার একটু দেখা করা দরকার না?
না ভাইজান, আমি তো যাইতাম, কিন্তু আসার পর তো একটার পর একটা ঝামেলা, এর মধ্যেই তো আপনার বোনের ওই সুখবরটা আবার। তবে একটু গোছায়া দু একদিন মধ্যেই যামু। চলেন আপনি ভিতরে চলেন।
না না, ভিতরে আর যাবো না, তোমার এনে তো সুন্দর বয়ার জায়গা, এনে বই তো। তাও ওইসব মা ওইসব হেরা কই?
আব্বা আম্মা বিকালবেলা সুমিরে নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে গেছে চেক আপের জন্য। আজকে হাটবার তো মনে হয় কেনাকাটা করতেছে, এর জন্য দেরি হইতেছে আইতে।
ওহো, এমন এক সময় আইলাম, তা ওই মামার লগে দেখাই হইলো না। তো ভাবি কি খবর? বাচ্চা কাচ্চা তো হইতাছে না, আর হইতো না? না
ভাইজান, আপনার পাঞ্জাবিটা খুবই সুন্দর, সিলাইছেন নাকি?
না, এটা তোমার ভাবি জোর করে ওই দিন লয়ে গেছে, বুঝছো, নিয়ে কিনে দিছে। সুন্দর হয়েছে না কালারটা?
হ্যাঁ খুব সুন্দর। ভাবি
হ্যাঁ
আপনি দাঁড়ায় আছেন কেন? ভাইজানের জন্য খাওয়া দাওয়া তৈরি করেন।
আচ্ছা।
না না, ইয়ে আমি খাওয়া দাওয়া করতাম না, ওই যে বাজারে একটা বিচার আছে, অনেক লোকজন, আমি না গেলে বিচারই হইতো না। এই আইছিলাম একটু সুমির লগে দেখা করবার লেগিয়া, তোমার আব্বা আম্মার লগে অনেকদিন ধরে দেখা নাই। ইয়ে জামাল, তোমার একটা কথা কই, তোমার আব্বা আম্মা বাড়িতে নাই, তোমার বড় ভাই দেখতেছি নাই।
ভাইজান,
কথাটা কইবার চাইছি অনেক আগেই। এই যে ধরো তোমার বড় ভাইয়ের বাচ্চা কাচ্চা নাই, আটখোরা, আর তো জীবনে হইতেও না, সম্ভাবনা নাই। এই জায়গাটার মধ্যে যদি বিল্ডিং করো, বিল্ডিং করে পরে বাগাবাগি করলে তো তুমি ঠকলা, ব্যাককলের মতো কাম করো।
ভাইজান আপনার না বাজার একটা দরবার আছে, তাড়াতাড়ি যাওয়া দরকার। আমার মনে হয় আপনার দেরি হয়ে যাইতেছে।
বুঝছি তো, মানে আমি যে একটা গুরুত্বপূর্ণ কথা কইলাম ওটার গুরুত্ব দিলা না।
হিসাব কিন্তু ঠিক কথাই বলছে।
ভাইজান তুমি কখন?
হ্যাঁ এই তো আইলাম। শোনো, আমি সব কথাই শুনছি, ভাইজানের কথা গুরুত্ব আছে। বিয়ে হিসাব আসলে তো এই বাড়ি ঘর জায়গা সম্পত্তিতে আমি কি করব, সব জামালার নামে লেখা দিলে আমার ভালো হইব, আমি খুশি হইব। তো শুনছি যে কোর্ট কাছারিতে আপনার অনেক লোকজন আছে, আপনার কাগজপত্র সব রেডি করে নিয়ে আসেন, আমি সই করে দিবনি, সব সম্পত্তির মালিক আমার এই ভাই জামাল হইব।
অসম্ভব।
তোমার সম্পত্তি আমার নামে লিখে দিবা মানে? এই সম্পত্তির এক বিন্দু কোনোদিন ভাগ হইব না। ভাইজান, ভাইজান তোমার ছাড়া আমি থাকতে পারবো না। কিসের ভাগাভাগি ভাইজান, কিসের ভাগাভাগি?
আমি জানি যে তুই আমার সাথে থাকতে পারবি না, তুই আর আমি সারা জীবন এক লগেই থাকুম, কিন্তু সম্পত্তি তোর নামে থাকলে সমস্যা কি? বিয়ে সাহেব একটু বুঝান তো পাগলটারে।
এই জামাল, তুমি কি ব্যাক কল? তোমার ভাই একটা সুন্দর পরামর্শ দিছে, তুমি মাইনে লো, ভুল করো না।
কোন সম্পত্তি ভাগ করতে কইতেছেন আপনি? আরে আমার দুনিয়াতে আমার সবচেয়ে দামি সম্পত্তি হলো আমার মা। আমার মারে আমি ভাগ করবো? আমার বাপ আমার জন্ম দিছে ঠিকই, কিন্তু আমার কোনো চাহিদা পূরণ করতে পারে নাই। কেন পারে নাই জানেন? এই মানুষটার লেগা, এই মানুষটার লেগে আমার বাপ আমার কোনো চাহিদা পূরণ করতে পারে নাই। কারণ আমি মুখ দিয়ে কোনো কিছু একটা বাইর করার আগে এই মানুষটা হাজির করতো। আমার কোলো পিঠে করে মানুষ করছে, তার সাথে আমি সম্পত্তি ভাগ করবো ভাইজান? আমার সবচেয়ে বড় সম্পদ কি জানেন? আমার ভাইয়ের ভালোবাসা, আমার ভাইয়ের আদর স্নেহ। তার সাথে আমি সম্পদ ভাগ করবো ভাইজান? তার সাথে আমার যা আছে তার সবকিছু দিয়েও যদি আমার ভাইয়ের ভালোবাসা, আদর, স্নেহ আমার কিনা লাগে, আমি সব এক নিমিষে দিয়া দিব। আমি দ্বিতীয়বার চিন্তা করবো না ভাইজান, বিশ্বাস করুন আমি দ্বিতীয়বার চিন্তা করবো না ভাইজান। ও ভাইজান, আমি যদি কোনদিন মারা যাই, তুমি আমারে এক টুকরা মাটিতে কবর দিও, নিজ হাতে দিবা কিন্তু, যাতে আমি মনে করতে পারি আমি আমার ভাইজানের বুকে ঘুমিয়ে রইছি।
ছেলেটা আবেগপ্রবণ।
বিয়ে সাহেব, আল্লাহ আমার নিজের সন্তান দেয়নি কথাটা ঠিকই, কিন্তু আমি কিন্তু নিঃসন্তান না। জামাল ওরে না আমি এই ছোট থেকে কোলে পিঠে কইরা লালন পালন করছি, ওই আমার সন্তান। আর আপনি যে বই আছে না সুমি, ও যখন এই ঘরে বউ হয়ে আইলো সেদিন থেকে আমি সন্তানের মতো আদর করি, সন্তানের মতোই পালি। আপনি আমার একটু দোয়া করেন যাতে আমি আমার সন্তানগুলো ঠিক মতো খেয়াল রাখতে পারি, ওকে যত্ন নিতে পারি।
না না, দোয়া করি বিয়াই। ওই বিয়াই হইছে কি, বাজারে একটা বড় দরবার, আমি না গেলে আবার বিচার আচার হয় না, সঠিক বিচারের একটা ব্যাপার আছে তো। এই আমি যাই একটু বাজারে যাইতে হইব।
আর দাঁড়ান দাঁড়ান, কই যাইবেন? আপনি হইলেন আমার জামালের সম্বন্ধী, আপনি যদি এখান থেকে না খাইয়া যান এলাকায়, এই কথাই আপনি বলেন না।
না না, অনেক লোক বিয়াই, অনেক লোক, না আমি না গেলে বিচারই বিয়ে আমার কথাটা শুনে।
আরে আপনি আসেন, আরে না না, আরে চলেন।
আমার কাছে দাও, আমি এগুলো শুকা দিয়ে দিই। সারাক্ষণ তুমি সব কাজ করো, আমার কোনো কাজই করতে দাও না।
বেশি কথা কইবা না। হ্যাঁ, তোমার কাজ কি? তোমার সবচেয়ে বড় কাজ হইলো রেস্ট নেওয়া। একটা পা ফালানোর আগে হাজার বার চিন্তা করবা। তোমার পেটে আমগো স্বপ্ন বড় হইতাছে, এই মুহূর্তে কোনো ভারী কাম তুমি করতে পারবা না। আহারে, প্রথম যেদিন বাবুর হার্টবিট শুনলাম, কলজাটার মধ্যে যে কেমন স্যাঁত করে উঠলো।